নব্য চাঁদাবাজ গালু নিন পারিচ্ছে, দেখছেন?
কি বলছেন? ও তো বৈষম্য বিরোধী নেতা, সমন্বয়ক।
হ্যাঁ, কিন্তু এখন চাঁদাবাজি করিচ্ছে, জুলাইয়ের নাম ভেঙে খাচ্ছে, জুলাই প্রশ্নবিদ্ধ করিচ্ছে। এ ভাই আপনাকে ওক ডাকেন তো দেখি। হ হ ডাকিচ্ছি। এ গালু ওটো, মেলা নিন পারছো তুমি আমাদের জুলাই আন্দোলনের বীর, তোমার কাছে আমরা সাইনবোর্ড লাগা বেড়াচ্ছি, বুঝছো?
হুররে কি মজা রে, হ্যান্ডশেক করি।
ধত্তরি হ্যান্ডশেক।
কি ব্যাপার হাতত লাগালো কে বুঝনু না?
থামো, তোমাকে একটু মার্কা মেরে দেই, মানুষ তোমাকে চিনুক, এত বড় কাজ তুমি করেছো। তোমাকে এ এ- এখানে পারবো। আচ্ছা তুমি তুমি একটু ধরো, আচ্ছা তুমি মেরে দাও।
এ তোলো তোলো, চাঁদাবাজের ছবি তোলো।
মানে কি তার মানে আমার চাঁদাবাজির খবর সগলি জানে? ওরে মাগো,
হয়নি হয়নি ছবি তোলা। এ গেল কোনটি? ভূত লয় তো।
রে আমি এটি কোনটি এসে পনু রে? এখন আমি বুঝবার পাছি ভাই, যতই জুলাই অভ্যুত্থানের বীর হই, সমন্বয়ক হই, চান্দাবাজি ধান্দাবাজি করলে আর অক্কা নাই। এই বাংলাদেশই তো চাই, কিন্তু হামাক যে এখন ধরে ইমানরত তুলবি ভাই।